কথা দিচ্ছি, এইভাবে যদি একবার পনির রান্না করে খাওয়াও, চিকেন মাটন খাওয়া সবাই ভুলেই যাবে, সবাই বলবে এই পনির রান্নাটাই সেরা। তো আমি কিন্তু এখানে প্রায় 150 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি মিষ্টি দোকান থেকে নিয়ে এসেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের পনির নিয়ে নিতে পারো। প্রথমে একটু সাদা তেল দিয়ে নেব কড়াইয়ে, তারপর গরম হয়ে এলে আমি কিন্তু পনিরগুলোকে দিয়ে দেবো। আলগা হাতে কিন্তু পনিরগুলোকে নাড়বে, কারণ এখানে কিন্তু ভেঙে যাওয়ার অনেকটা ভয় থাকে। দেখতে পাচ্ছ অনেকটা ভেঙে ভেঙে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। আমি কিন্তু একদম আলগা হাতে খুন্তি দিয়ে এপিট ওপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। উপর দিয়ে একটু নুনও দিয়ে নিয়েছি। সবাই কিন্তু একটা টিপস মাথায় রাখবে, পনির কিন্তু বেশি লাল লাল করে ভাজবে না, এতে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তো তারপরে কিন্তু ওই যে কড়াইতে যে পরিমাণ তেল ছিল আর একটু তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ডুমো ডুমো করে কেটে রেখেছি, এখানে আদা আর রসুনের কোয়া। এখানে আমি কিন্তু এগুলোকে গোটা মশলাগুলোকে হালকা ফ্রাই করে তারপরে কিন্তু পেস্ট করে নেব মিক্সিতে। আমি কিন্তু এখানে ধনিয়া পাতা আর টক দই কিন্তু অ্যাড করেছি, তোমরা চাইলে এখানে স্কিপ করতে পারো, তবে টক দই দিলে গ্রেভিটা কিন্তু একটু অন্যরকম টেস্ট আসে, সেই জন্যই কিন্তু দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সুন্দর করে পেস্ট করে নিয়েছি আমি এখানে। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি কিন্তু এই যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু কষানোর সময় আমি একটু ফুটে এলেই মটরশুঁটিগুলো অ্যাড করব। মটরশুঁটিগুলো যেহেতু আমি ফ্রাই করিনি, তো সেই জন্য কিন্তু সেদ্ধ হয়ে যাবে এই মশলার উপরেই দিয়ে দিলে। তো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমি পনিরে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, তো নুনের ব্যাপারটা কিন্তু তোমাদেরকে এইভাবে ঠিক রাখতে হবে। আর পনিরে নুন বেশি হলে না খাওয়া যায় না। তো এই দেখো আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, মশলা কষানো রেডি। তো এবার কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, সুন্দর একটা কালার এসছে তাই না, এর অ্যারোমাটা দারুণ এসছে। ওই যে গোটা মশলাটাকে দই দিয়ে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি সেই জন্য, তো এই জন্যই কিন্তু বেসিক্যালি আমার দইটা দেওয়া। এইদিকে আমার মটরশুঁটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর ওই 2 মিনিট মতো কুক হতে দেবো, তাহলে কিন্তু আমার এই পনিরের রেসিপিটা রেডি। কত সুন্দর কালারটা এসছে তাই না, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দাও, আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো। তো আজকে এখানে শেষ করলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।